আমার বাড়ি কুশানগর। এখানে যে মার্ডার হয়েছে, ওই ছেলেটা আমার জেঠাতো ভাই। গতকালকে 9:30টা থেকে 10টার ভিতরে আনুমানিক ওই ছেলেটাকে নৃশংসভাবে এখানে হত্যা, ওই যে হত্যা হয়েছে, নিহত ব্যক্তির ছোট ভাই মিস্ত্রি কাজ করে। ওই মিস্ত্রি কাজের টাকা 4-5 মাস যাবত দেয় না। ওই রাস্তার মাঝে তার সাথে যখন কথা হয়েছে, তখন পলাশের কাছে টাকা পায়, সাইদুর রহমানের মারধর করছে পলাশ, যে টাকা চাস শালার পুত, রাস্তাঘাটে টাকা চাস কেন? সিটটা বাড়ি দিছে এবং ওই যে পাশে আইলের খুঁটা ছিল মনে হয়, ওই খুঁটা দেয়া হাতে বাড়ি দিছে, হাত ভেঙে ফেলাইছে বাম হাত। তারপরে ওই মাইর খাইয়া ও চিৎকার করিয়া তার বাড়ির দিকে চলে গেলে রাস্তায় কেউ কেউ তারা ই করছে, রক্তাক্ত অবস্থায় পাইছে। পরে এই অটো দিয়া হাসপাতালে নেওয়ার জন্য যখন উদ্যত হয়েছে, তখন তার বড় ভাই ফজলুল হক এবং ফজলুল হকের মেয়ে জামাই এই তার সাথে ওই তার ওই চাচা শ্বশুরকে বাঁচাইবার জন্য হসপিটালে নেওয়ার জন্য যখন দৌড়াই আসে, তখন এই মুতালেব, তারপরে হইল অভি, পলাশ, আর হইল পলাশের আম্মা নাসি, বেদেনা, তারপরে হইল বেদেনার মেয়ে সাধনা, এরা দাও, কিরিচ, তারপরে সাফল, লাঠি, কুড়াল, কুদাল এগুলি নিয়ে গিয়ে ওদের উপরে ঝাঁপায় আক্রমণ করে, ওদেরকে হসপিটালে নিতে দিবে না। মুতালেব বলতেছে, "শালার পুতেরে মাইরা ফেলা, 10 লক্ষ টাকা থুই দিছি ঘুরাইবার লাগি, যাইতে যে পারে না, গাইরা ফেলা।" এই ধরনের বিভিন্ন উত্ত্যক্তমূলক বক্তব্য দেওয়ার কারণে তার ভাই বা তার ভাতিজা, তার ভাই বউ এবং তার ছেলে, এরা সবাই গিয়ে ওই আক্রমণ করে। ফজলুল হক যে আসতেছে, আসার সাথে সাথে ওরা আক্রমণ করছে। ফজলুলকে বাইরেতেছে, ফজলুল হককে আক্রমণ করছে, আক্রমণ করে খেতে ফালাই দিছে, রোয়া খেতে ফালাই দেয়া, পলাশ ওরে ভুঁড়ি পেটের মাঝে এই দিছে, ঘা দিছে, কিরিচ দেয়া। তারপরে ওই যে অভি, ওই তার কিরিচ, হাতের কিরিচ দেয়া, ওই তল পেটে ঘা দিছে, উজুরি বার হয়ে গেছে এবং তারা এলোপাথারি মাইর দিছে, মুতালেব কুদাল দিয়ে কূপ দিছে, দেওয়ার কারণে ওই ওখানে লুটায় পড়ে গেছে। এবং তার সাথে ওই ফজলুল হকের মেয়ে জামাই, সে যখন ফিরাইতে আসছে, তার অনেক মাইর দিছে, রড দিয়ে বাড়ি দিছে, বুকে জখম হয়েছে, এটা রাত্রে অপারেশন হয়েছে। আর ওই সৈদুর রহমান যে টাকা পাইতো, ওর মাথায় যে ইট দিয়ে বাড়ি দিছে এবং রড দিয়ে বাড়ি দিছে, ওর মাথার অনেকটা ডাইবা গেছে। কালকে সিটি স্ক্যানের জন্য হাসপাতালে দিছি, এখন রিপোর্ট এখনো আসে নাই। আমরা ওই দুজনের কি অবস্থা আছে বলতে পারতেছি না, আশঙ্কাজনক। আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের, এই অন্যায়ভাবে একটা লোককে রাস্তার মাঝে এভাবে হত্যা করার দায়ে আমরা সবার সরকারি আইন অনুযায়ী আমরা ফাঁসি চাই।